হতে পারে কর্মীদের মধ্যে বাট ইট মাস্ট বি উইদিন ইউর হোম আপনার বাসার মধ্যে কারণ এটা তো আপনার দলীয় ব্যাপার ব্যাপারটা তো দলীয় আমরা তিনজন তারে নমিনেশন দিল আমাদের দুজনের ক্ষোভ আছে এটা ইনডোরে অর্থাৎ নমিনেশন যারা দিচ্ছেন তাদের সাথে ফাইট হইতে পারে বা ওয়ান টু ওয়ানও হতে পারে আপনি ওনারে কেমরে দিলেন আপনি আমার দিলেন না ইত্যাদি ইত্যাদি হতে পারে বাট হোয়েন ইট মানে যখন এটা পাবলিক হবে তার সমস্যা আপনার ঘরের তো আমার বাইরে মেজাজ কেন সমস্যা আপনার দলের ভিতরে নমিনেশন হেরে দিয়েছে এই দুজনের দেয় নাই আপনি রাস্তা অবরোধ করতেছেন ফর এক্সাম্পল আমি বলছি না এটা কিন্তু আপনার ঘরের ঘটনায় তো রাস্তা অবরোধটা কোনোভাবে গ্রহণযোগ্য না তাহলে মানুষ ভাববে কি হোয়াট মেসেজ ইউ আর গিভিং জিনিসটা যত ছোটই হোক প্রবলেম তো আপনার ঘরের এই কারো ঘরের সমস্যা নাই এটা কিন্তু নয় প্রত্যেকের ঘরের ভিতরে সমস্যা আছে জামাতের ঘরে সমস্যা নাই কথার কথা বলছি তো সেই সমস্যা তো আপনি বাইরে নিয়ে আসবেন কেন আচ্ছা দুই নম্বর আপনি আসেন এই যে প্রচার করবে যেমন ধরুন অনেক দিন আগে নমিনেশন দেওয়া হয় নাই কিন্তু মাত্র তিন চার জনের ব্যবধানে দুইশো জনের দেওয়ার পর একশো তেরো জনের ভিতরে রদবদল হয়ে গেল তো একশো তেরো জনের মধ্যে রদ বদল করে এই লোকগুলো এখন অনিশ্চিত যে আবার এখানে রদ বদল হতে পারে একশো তেরো জনের অলরেডি রদ বদল হয়েছে কোথায় এই যে ইয়ে আপনার দুইশো জনের মধ্যে আপনি দেখেন নাই এটা যদি হয় সরি আমি এটা এখনো দেখি নাই জানি না এটা হওয়ার কথা না আপনি একশো জনের দরকার নেই দুইজনও যদি করেন কথার কথা ভালো তো হলো না যেমন নমিনেশন দিয়ে একজন রে জয় বাংলা স্লোগান দিয়ে ফেলছে ওই যে মাদারীপুরে তার ওইটা নাকি স্থগিত করা হয়েছে আচ্ছা এখন প্রশ্ন হচ্ছে তাহলে আপনি নমিনেশন কাকে দিচ্ছেন আপনি তো নমিনেশন দেওয়ার আগে চিন্তা করে দিবেন তাহলে এখন যদি ওই যে জামাত যেহেতু অনেক আগে নমিনেশন পাইছে প্রচার করতেছে তারা প্রচারে নেমে গেছে এখন তো তারা প্রচারে নেমে বলবে না নট গ্যারান্টি যে উনি থাকবে বিএনপির কারণ রদ হয় স্লোগান একটা দিলে স্থগিত করে দেয় মানে আমি বলছি প্রত্যেকটা তাদের ক্ষতি হচ্ছে আর মারাত্মক ব্যাপার আমার কাছে সবচেয়ে বড় দল বিএনপি বিএনপির ঠেকা নিছে যে আমার ছোট দলগুলোকে অ্যাকোমোডেট করতে হবে কারণটা কি কি করতে পারে তারা তাদেরকে যদি আমি অ্যাকোমোডেট না করি তাহলে কি তারা আমার বিরুদ্ধাচরণ করবে বিরুদ্ধাচরণ করলে খালি আমার ক্ষতি হবে মানে আমার এত বড় দলের ক্ষতি এই কয়টা লোকে করবে আর এত ছোট দল জামাত তার ক্ষতি করতে পারবে না এরা আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড দেয়ার পলিটিক্স আমার ঠেকাটা কি যে তাদেরকে অ্যাকোমোডেট করতে হবে দুইশো সাতটির জন্য নমিনেশন দিয়ে যখন আপনি তেষট্টিটা বাকি রাখছেন আমরা সোশ্যাল মিডিয়ায় পাচ্ছি পাইছি এগুলো এদের জন্য রাখা হয়েছে তো এই যে এদের জন্য রাখা হয়েছে এটা একটা বিরাট জটিলতা মানে ছোট দলকে যে আসন ছাড়ার জন্য আপনি যে একটা জটিলতা তৈরি হয়েছে দলের মধ্যে কেন যে আমার তো প্রত্যেকটা বিএনপি এত বড় একটা দল প্রত্যেকটা আসনে তাদের তিনজন চারজন লোক আছে সেখান থেকে আপনি তেষট্টিটা সিট একেবারেই অফ রাখবেন তাইলে এটা তো এটা একটা জটিলতা তৈরি হয় না এক দুই ইতিমধ্যে আমরা দেখছি এক জায়গায় ঝাড়ু মিশিলইছে আর আরেকজনের ইয়ে ভাঙিয়ে দিছে তার অফিস কেন ভাঙছে তুই আসবি কেন আর তারা যদি দলেরে বলে যে আপনি আর তারা আনবেন কেন এর আগে কিন্তু আমরা এই বড় দলের কাছ থেকে এটাও শুনছি আমরা অনেক সময় শক্ত বিরোধী দলের কথা বলছি যে নির্বাচন হইলে একটা শক্ত বিরোধী দল দরকার তখন এগুলো রিপ্লাই আসছে কীরকম কেন বিরোধী দল আনার ঠেকা আমাদের না মানে আমরা নির্বাচন করে যাব যে কে আসলো কে আসলো না আমি একমত আপনার দলই দল হিসাবে আমি একমত তাহলে আমি ছোট দলকে অ্যাকমোডেট করতে যাব কেন নাম্বার ওয়ান আমার ঠেকাটা কি আর তারা আমার বিরোধীগুলো আমার ক্ষতি হবে কেন ক্ষতি হবে হোয়ার ইজ মাই উইকনেস যে তারা ক্ষতি করতে পারবে যে সমস্ত দলের কর্মী আর নেতা একটা বাস বললে কমপ্লিট হয়ে যায় তারা আপনার কি ক্ষতি করবে হোয়াই ইউ আর অ্যাফ্রেড অফ দিস স্মল পার্টিস নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে আবার একটা জটিলতা আছে যে আপনি ছোট দলের লোকের নমিনেশন দিবেন নমিনেশন না যে তুমি নির্বাচন করে আসনটা ছেড়ে দিলাম কিন্তু আপনি সমঝোতা সমঝোতা কিন্তু ওই দলের ওই ছোট দলের প্রতীক নিয়ে নির্বাচন করবে আপনি নিশ্চিত থাকেন ওটা সে ফেল করবে কেন ফেল করবে কারণ অঞ্চলের লোক এত কিছু বোঝার টাইম নেই তার যখন দেখবে যে তার দলের প্রতীক নাই তার দলের মার্কা নাই ওটা মাথা ব্যথাই থাকবে না ওখান থেকে তৃতীয় দল বেরিয়ে যায় আপনি নিশ্চিত করতে পারেন তাহলে ওই তেষট্টি দলে যদি নমিনেশন তারা যদি মনোনয়ন দিয়ে দেয় যে তুমি কর আমাদের দলের লোক ভোট দিবে মার্কাটা যদি ওই দলের না থাকে বড় দলের ইনশাল্লাহ এটা সময় সম্ভাবনা আছে এটা আমি বঞ্চিত বলছি এই কারণে ওই তিনজন ভাবে আমাকে বঞ্চিত করা হইলো কারণ প্রত্যেকে দেখবেন নিজ নিজ ক্ষেত্রে বলে আমার চেয়ে বেশি স্যাক্রিফাইস কেউ করে নাই সুতরাং আপনি সে বঞ্চিত মনে করবে অলরেডি একটা ঘটনা ঘটছে যে একজন প্রার্থীর সাথে একজনকে অলরেডি কিল্ড জি অলরেডি কিল আমি ঠিক জানি না এই কিলটা কে করছে বা কাকে করতে চাইছে যদি প্রার্থীকে করতে থাকে করার প্ল্যান করে থাকে সেই হয়ে থাকে তাহলে এটা একটা বার্তা এটা তো আপনার টোটালটা আভ্যন্তরীণ কন্দল কাজে আপনি এই কন্দলগুলো অন্য দলে নাই আপনি বড় বিষয় সাত ভাইয়ের পরিবার অথবা একটা পরিবারে সাত ভাই আর একটা পরিবারের মাত্র দুই ভাই টু ব্রাদার্স আর ইউনাইটেড আর সাতটা ভাই ইউনাইটেড না সাতটা ভাই পরস্ত পরাস্ত হয়ে যায় ওই দুই ভাইয়ের কাছে আর এক পরিবারের মানে এটাকে এটা একটা মারাত্মক ব্যাপার আপনি এখানে তো অন্য দলের সেই দলটা নাই সেই সমস্যাটা নাই এগুলাকে মাথায় রাখতে হবে এই নির্বাচনের জন্য আর একটা হইলো কেউ কিন্তু শুধু নির্বাচন নিয়ে আলাপ করতে পারতেছে না গণভোট আসছে আঙ্গুল বাঁকা করতেছে গণভোট দিতে হবে তা আপনি নির্বাচনে যান কীভাবে আপনাকে এইগুলাকে থামিয়ে এগুলোকে স্টপ করাই না যাইতে হবে আপনি যদি ওইভাবে আসেন দলবিহীন জনগণ দলবিহীন জনগণ যখন বলছিল যে রাষ্ট্রপতিকে অপসারণ করা দরকার দলীয় লোকরা তখন বলছিল সাংবিধানিক সংকট হবে তাই সাংবিধানিক সংকট হবে যখন দলীয় লোকেরা বলে ওই দলবিহীন লোকের ভোটটা তারা পাবে বলে আমি মনে করি না আবার আবার দলবিহীন লোক যখন বলে সংস্কার বিচার তারপরে নির্বাচন তখন দল দলযুক্ত লোকগুলো বলছে যে চলমান প্রক্রিয়া সংস্কার এবং বিচার নির্বাচনটা দেন তার মানে এই সমস্ত বক্তব্যে দলবিহীন জনগণগুলো পাওয়া খুব মুশকিল সেই দলবিহীন জনগণগুলা বিবেচনায় নিবে এই সমস্ত দাবির সাথে কারা সম্পৃক্ত সুতরাং নির্বাচনী সমীকরণটা সামনে খুবই জটিল বলে আমার কাছে মনে হচ্ছে জি